আসসালামু আলাইকুম গাইস, আমাদের পিন্টু স্যারের সাথে আজকে আমাদের স্যার বাবলু স্যারও রয়েছে। আজকে ওনাদের মুখে শুনবো। স্যার, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব সুন্দর লাগছে যে এত সুন্দর একটা, যে বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা আছে, আমরা আসলে ভাবতে পারিনি। না, যদি আমরা না আসতাম তাহলে আমরা ভাবতে পারতাম না যে বাংলাদেশে এত সুন্দর একটা ঐতিহ্যবাহী সাদা পাথর এখানে আছে এবং এখানকার জলপ্রপাত এত সুন্দর, এখানকার বড় বড় পাহাড়, হ্যাঁ, এগুলা দেখে এত মনোমুগ্ধ হলাম আমরা যে খুবই আমাদের কাছে আনন্দ লাগছে। এবং আমাদের সহপাঠী অনেকেই সহপাঠীদের নিয়ে আসছি, এই সহপাঠীরা আমাদের একসাথে এই জলপ্রপাতে বা এই সাদা পাথরের যে স্রোত বচ্ছে এখানে অনেক আনন্দ ফুর্তি করছে। হ্যাঁ, সবাই খুব খুশি এখানে এসে।
জি স্যার। স্যার, আমরা এখানে কি আমরা বেড়াবো না আরো অন্য জায়গায় বেড়াবো? স্যার?
হ্যাঁ, আমরা এখান থেকে এখানে বেড়ানোর পর আমরা চলে যাব হচ্ছে শ্রীমঙ্গলে যাব, তারপর জাফলং যাব। ওখানে আমরা জাফলংয়ের যে দৃশ্যপট এগুলো আমরা দেখব। হ্যাঁ, এগুলা দেখার পর আমরা যদি আর সুযোগ পাই অন্য অন্য দৃশ্য জায়গা আমরা অবশ্যই দেখার চেষ্টা করব। তারপর আমরা বাড়ি ফিরে যাব।
স্যার, আমার ভিডিও সম্পর্কে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বলার আছে। আমরা নাটোর বাগাতিপাড়া থেকে গফুরবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় হতে ছাত্র শিক্ষক মিলিতভাবে আমরা শিক্ষা সফরে আসছি। আমরা 22/2/2025 এই তারিখে রাত্রি 9টার দিকে রওনা দিয়েছি এবং এখানে সকাল 9টার দিকে পৌঁছেছি। পৌঁছে আমরা প্রথমে শাহজালালের মাজারটা দেখছি, এবং সেটা মাজার জিয়ারত করছি। করার পরে আমরা সাদা পাথর এখানে আসছি। এখানে এসে আমার অনেক ভালো লাগছে যে এখানে যদি আমরা না আসতাম তাহলে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর এগুলো উপলব্ধি করতে পারতাম না। আমরা শুধু এখানে না, আমরা এখান থেকে জাফলং যাব, জাফলং থেকে মাধবকুণ্ড, তারপর শ্রীমঙ্গল হয়ে আমরা দেখে আমাদের গন্তব্যস্থলে রওনা করব।
জি স্যার।
ধন্যবাদ।
স্যার, আপনি কিছু বলবেন স্যার আমাদের?
বলবো আর কি, প্রাকৃতিক দৃশ্য এখানে অনেক ভালো, মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে, মনের দিক থেকে খুব আনন্দিত হলাম।
জি স্যার।
এই আর কি, সফর করলাম, ভালো লাগলো।
আচ্ছা, এখন যে ভিডিওটা করলে নাই, আমাদের দেখাও।